Emiliano দা তাড়াতাড়ি তাড়াতাড়ি এই ব্যাগ দিয়ে ঢুকিয়ে দাও, দেখো ট্রেন দেখতে পাবা। আজকে যেভাবে হোক ট্রেনটাকে আমাদের হাইজ্যাক করতেই হবে।
আরে বল্টু তাই তো, ওই তো সামনে ট্রেন আসছে, দাঁড়া ট্রেনটাকে ধাক্কা মেরে উড়িয়ে দিই। আরে আরে বল্টু এটা আমাদের সাথে কি হলো, ট্রেনটা তো কোনোভাবেই দাঁড়ালো না।
আরে Emiliano দা তুমি বেশি চাপ নিও না, এই ট্রেনটার পিছন পিছন চলো, আমি ঠিক ওকে দাঁড় করানোর ব্যবস্থা করছি। আমি সিনচ্যানকে ফোন করে ট্রেনের সিগন্যালটাকে কেটে দিতে বলছি।
আরে তোকে তো সিগন্যাল টিগনাল কাটতে হবে না, দাঁড়া আমি দেখি ট্রেনটাকে ধাক্কা মেরে দাঁড় করাতে পারে নাকি। আরে রে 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 যা যা যা।
Emiliano দা তাড়াতাড়ি এখান থেকে পালাও, আমার মনে হচ্ছে তোমার পিছনে পুলিশ পড়তে পারে।
এই তুই ঠিকই বলেছিস, আমারও মনে হচ্ছে বারবার ট্রেনটাকে ধাক্কা মারার জন্য আমাদের পিছনে পুলিশ পড়বে না তো আবার।
ও Emiliano দা তুমি কি বলছো, পুলিশ পড়বে কি? ওই দেখো পুলিশের গাড়ি চলে এসে হাজির।
আরে বল্টু তাই তো, নাম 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 তাড়াতাড়ি গাড়ি থেকে নাম, একে দেখি কি করা যায়। আরে এর পিছনে তো এখনো আছে পুলিশ একটা আসছে। ঠিক আছে দাঁড়া আমি আমার লাঠিটা বার করি, তারপর এদেরকে দেখছি। আরে তুই আমাকে মারবি, এই লে এই লে। আরে আরে পিছন থেকেও আবার কোথা থেকে আসলো? এবার বুঝতে পেরেছি, এইভাবে এরা শুনবে না। দাঁড়াও আমি আমার বন্দুকটা বার করি, তারপর একে দেখছি।
আরে Emiliano দা গুলি মেরো না, গুলি মেরো না। আরে তুমি কি করলে?
বন্ধুরা পরবর্তী পর্ব দেখার জন্য ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করো।